নর্মাল ক্লোজ প্রান্তের মধ্যে দুইটা তার দিয়ে ওইটারে আমি প্রথমে লেচিং করে নেব। লেচিং করার পর আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আমি নরসিংদী, আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল আলম রিয়াদ, আমি নরসিংদী পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আসছি। এখন হচ্ছে আমি যেটা করছি এটা হচ্ছে ওভারলোডের সাহায্যে আমি কোন একটা মোটর চালু করব ওভারলোডের মাধ্যমে। এখন আমি প্রথমে দুইটা পুশ অন সুইচ এবং একটা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং একটা ওভারলোড নেব। তারপর আমি হচ্ছে পুশ অন সুইচের নর্মাল ক্লোজ প্রান্তের মধ্যে দুইটা তার দিয়ে ওইটারে আমি প্রথমে লেচিং করে নেব। লেচিং করার পর আমি একটা থার্মাল ওভারলোড একসাথে ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে কানেক্ট করব এবং যদি ম্যাগনেটিক থার্মাল ওভারলোড কোনো সময় ট্রিপ করে তাহলে যেন আমাদের এই একটা ইন্ডিকেটর বাতি জ্বলবে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো আমরা থার্মাল ওভারলোডটাই আমাদের কোনো একটি সমস্যা হয়েছে, আমাদের মোটরে আমাদের সিস্টেমে সমস্যা হয়েছে, যার কারণে আমাদের এই ওইটা ট্রিপ করছে।